রাধারানীকে কেমন লাগছে?
রাধে রাধে সকলকে Vrindavan family ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানীর কৃপায় ভালো আছেন।
এ নিয়ে যাবো না তোমাকে,
আমরাও অনেক অনেক ভালো আছি। আর গৌরাঙ্গী এখন প্রভু যাচ্ছে বাজার, আর গৌরাঙ্গী দেখেন কি অবস্থা, নামিয়ে দেন ওকে গাড়ি থেকে।
না নিয়ে যাবো না, নিয়ে যাবো না। नहीं ऐसे नहीं चलेगा। না না, সর সর, তুমি ঘরে যাও।
নিয়ে যান, নিয়ে যান, বাচ্চা মানুষ, নিয়ে যান, কান্নাকাটি করছে, নিয়ে যান।
বলো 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 বলো।
তো তার বাবা নিয়ে যাবে না, আর গৌরাঙ্গীও ছাড়বে না। কোথায় যাচ্ছ? আমার জন্য চকলেট নিয়ে আসবে? হ্যাঁ, চকলেট নিয়ে আসবে আমার জন্য? নিয়ে আসবে? আর আইসক্রিম, পয়সা।
পয়সা দিতে পয়সা
তো ফাইনালি আমরা যমুনার পাড়ে এসে গেছি, এই যে সামনে। তো এখন স্নান করব, তো এখানে স্নান করব, তাড়াতাড়ি করে দেখি স্নান করে নিই। আর সে দাঁড়িয়ে রয়েছে, আর মাও এসেছে। আর এই যে পরিক্রমা হচ্ছে ফাইনালি, ওখানে কত ভক্তরা পরিক্রমা করছে। তো চলেন আমরা তাড়াতাড়ি করে স্নান করে নিই, তারপরে যাব রাধা দামোদর মন্দিরে। আমাদের স্নান করা হয়ে গেছে, আর এখন করছে গৌরাঙ্গী স্নান। তো প্রভু এখানে ভিডিও বানাতে এসেছিল যমুনার পাড়ে, তো ওখানে বসেছিল, তো গৌরাঙ্গীকে স্নান করাতে এসেছে।
যেটা ভিজিয়ে দিলে তুমি আমার
গৌরাঙ্গী ডুব কর।
জল খেয়ে জল কেনার মাথায়
না না, সোজাই করেছে,
বসো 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 বসো, ডুব দাও, ডুব দাও, ডুব দাও, ডুবি লাগা না,
সোজাই করেছে, সোজাই সোজাই, পিছনটা নামাও,
ডুবি লাগাও, বসো বসো, ডুব দাও, আমাকে জল দিবে না, ডুব দাও,
ডুবু করো, ডুবু করো। ও কখনো ডুব দিয়ে স্নানই করেনি, তো ওর জন্য ভয় পাচ্ছে,
একবার ডুবি লাগালো, হামকো পাকালিয়ে
ওর ভয় করছে। আরে ডুবায় না, চলে আসো, চলে আয়, চলে আয়।
আরতি করো। তো ফাইনালি স্নান টান করে এখন আরতি হয়ে গেল। আমি আরতি করে নিয়েছি, এখন মা করছে আরতি। এই যে ফুল আর তো গৌরাঙ্গি চলে গেল। এখন প্রায় 10টা 11টা বাজতে যাচ্ছে। এখন ব্লগটা শুরু করলাম। এখন যাচ্ছে প্রভু টমেটো আনতে বাজারে, টমেটোটা শেষ হয়ে গেছে। আর গৌরাঙ্গি তো একটুখানি যদি প্রভু বেরিয়েছে তো তাকে যেতে হবেই হবে। তো চলেন আজকে রাধা দামোদরের জন্য, আজকে তো দ্বাদশী, তো এই দ্বাদশীর দিনে রাধা দামোদরের জন্য কি রান্না হচ্ছে আপনাদেরকে দেখাই। মা রান্না করছে, দরজাটা লাগিয়ে নিই, নাহলে বাদর এখন ঢুকে যাবে, বাদর ঢুকে যাবে, সব জুতা আরে সব কিছু নিয়ে চলে যাবে। এই যে রান্না হচ্ছে অনেক কিছু, এখানে দুধ ক্ষীর হবে। আর এটা হচ্ছে মহাপ্রভুর প্রিয়, এই যে এই সরি মোচা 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 মোচার কোপ্তা।
আচ্ছা,
এই যে মা রান্না করছে এখন। আর এখানে হচ্ছে লাউ ডাল হবে, লাউ ডাল। আর কি কি রান্না হয়েছে?
করলা ভাজা, শাক ভাজা, অন্ন, আর এই তো পরমান্ন হচ্ছে
আর এখনো হবে, আর এখনো হবে ডাল হবে, কোপ্তা হবে আর পনির হবে।
লাউ দিয়ে ডাল হবে আর কোপ্তা হবে।
এখনো তিনটে জিনিস এখনো বাকি রয়েছে। তো চলেন একবারে মহাপ্রসাদ আপনাদেরকে সকলকে দর্শন করাবো। আর রাধা দামোদরের অপরূপ সুন্দর শৃঙ্গারও আপনারা সকলে দর্শন করতে পারবেন। তো ভিডিওর সঙ্গে আপনারা জুড়ে থাকেন। জয় হো দ্বাদশী মহাপ্রসাদ কি জয়। তো আজকে আমার রাধা দামোদরের জন্য অনেক কিছু ব্যঞ্জন হয়েছে, আপনারা দেখেন, দর্শন করেন। আর এই মহাপ্রসাদ দেখে যার মনে হচ্ছে পাওয়ার, অবশ্যই আপনারা মানসিকভাবে পেয়ে নেন। আর যে কি কি হয়েছে আপনাদেরকে দেখাই। মহাপ্রসাদে অন্ন, উচ্ছে ভাজা, শাক ভাজা, এটা হচ্ছে মোচার বড়া, এটা হচ্ছে ক্ষীর গুড়ের, এটা খেজুর গুড়ের ক্ষীর, ডাল, লাউ ডাল, এখানে হচ্ছে পনির আর দই পনির আর কি। আর এটা হচ্ছে ওই মোচার কোপ্তা, আম, আর বাস আজকে এটাই। আর চাটনিটা করলে ভালো হতো, কিন্তু প্রভু আম আনতে, কাঁচা আম আনতে ভুলে গেছে, সেই জন্য আর চাটনিটা হলো না, তাহলে সব কিছু পরিপূর্ণ হয়ে যেত।
তেতো শাক, তারপর ক্ষীর, ডাল, সবজি সবই হয়েছে। আর মহাপ্রভুর প্রিয় একটা সবজি এটা এখানে কোনটা আপনারা কমেন্ট করে জানাবেন যে এই সব ভোগের মধ্যে সবচেয়ে প্রিয় মহাপ্রভুর কোন সবজিটা, ঠিক আছে? কমেন্ট করে প্লিজ জানাবেন। হরি বল, মহাপ্রসাদ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।
Radhe Radhe, Vrindavan ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে আমাদের শ্রী রাধা দামোদরকে দর্শন করুন, রাধা রানীকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো কালকে ফুল বাংলা এখনো রয়েছে, কেন এতটা গন্ধ তো নেই, কিন্তু সকালবেলা একটু তাজা তাজা ছিল হালকা, কিন্তু অন্য সময় তো ফুল বাংলা করলে ফুলটা পুরো শুকিয়ে যায়, কিন্তু এবার শুকায়নি, বিকেল অবধি শুকিয়ে যাবে। তো কালকের দিনটা খুবই ভালো ছিল। আর আজকে দামোদর কিভাবে সেজেছে দেখুন। গরম পড়েছে বৃন্দাবনে, খুবই গরম পড়েছে, এই জন্য দামোদরকে এখন প্যান্ট পরাচ্ছি, হাফ প্যান্ট পরাবো, কেন বলি অসুস্থর কারণে প্যান্ট বানানো হচ্ছে না, তো ঠিক হয়ে গেলে বানানো হবে। আর কিছু আছে পুরনো, এখন আজকে হলো ব্লু ড্রেস, ব্লু ড্রেসের মধ্যে ব্লু কালারের প্যান্ট নেই। তো দর্শন করুন সবাই, ভগবানের দর্শন করে ভগবানের কৃপা লাভ করুন। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, आनंद नंदन की जय, जय श्री राधे श्याम। सबको मिले श्री वृंदावन धाम। हरि बोल।
হরি বল। তো এখন প্রায় দুপুর 3টে বেজে গেছে আর চলে গেছে কারেন্ট। বৃন্দাবন ধামেতে এত কারেন্টের ডিস্টার্ব, এত কারেন্টের ডিস্টার্ব, এখানকার যে মন্ত্রী আছে খুবই খারাপ, মানে কি বলবো যে কোনো কিছু লাইটের ব্যবস্থা নেই। সারাদিনে মোটামুটি 50 বার কারেন্ট যায়, 50 বার, মানে 15-20 মিনিটের মতন কারেন্ট থাকবে, আবার চলে যাবে, এরকম অবস্থা বৃন্দাবন ধামে। জানি না কবে এটা রাধারানী ঠিক করতে পারবে, ঠিক হবে। তো আপনারা আজকে দ্বাদশীর দিনে ভোগ দর্শন, রাধা দামোদরের দর্শন করলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন এই যে দুপুরবেলা বসে কাপড় জামা ধুচ্ছিলাম, তো লাইট চলে যাওয়ার কারণে আর কাপড় জামা ধোয়া হলো না, কারণ সব দিকে ভাড়া বাড়িতে জানেন তো অনেক সমস্যা। টাইম কলের জলেতে কাপড় জামা ধুই, কারণ অনেক কাপড় জামা টাঙ্কির জলে তাদের জল খরচা হয়ে যায়, ওই জন্য বেশি কাপড় জামা ধুতে পারি না। আর টাইম কলে ইচ্ছা মতন জল ইউজ করতে পারি।
ইউজ করতে পারি। আর একটা কি জ্বালা, এই যে আমাদের বাঁদরের জ্বালা, বাঁদরের জ্বালা। একে হচ্ছে মালকিনদের জ্বালা আর একদিকে হচ্ছে বাঁদরের জ্বালা। তো সেই জন্য লাইট চলে গেছে, এই জন্য আর জামা কাপড় ধুতেই পারিনি গো, বসে আছি। এখন কখন লাইট আসে তারপর জামা কাপড় ধুতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে রাধে রাধে, হরি বল, বৃন্দাবন ধাম কি জয়।